Hello viewers, Rambo das yoga and Workout এ সবাইকে স্বাগত। পেট ভালো যার সব ভালো তার সপ্তম পর্বে। বর্তমান সময় শীতকাল, তো শীতকালে পেটে গ্যাস হওয়া খুব কমন সমস্যা। এই গ্যাসের সমস্যা দূর করার জন্য আমরা আজকে চারটি Exercise করে দেখাবো। আপনারা যদি এক্সারসাইজগুলো ফলো করতে পারেন তো শীতকালে যে পেটে গ্যাস হওয়ার যে সমস্যা সহজেই আপনারা দূর করতে পারবেন। চলো তাহলে সময় নষ্ট না করে আমরা চারটে Exercise দেখে নিই। আমরা প্রথম যে Exercise করব, আমরা ম্যাট বা যে যার বিছানায়ও পারলে তোমরা শুয়ে যেতে পারো। সামনের দিকে ফেস করে এরকম শুয়ে পড়বেন, তারপর ঠিক দুটো পাকে আস্তে করে এরকম তুলে নেবেন। এবারে যাদের সমর্থ আছে তারা ঠিক এরকম দুটো বুড়ো আঙুলকে এরকম ধরে রাখবেন, কিন্তু যাদের বুড়ো আঙুল ধরতে পারবেন না তারা ঠিক দুটো পায়ের যে তলি আছে ঠিক তলির এইরকম জায়গায় ধরে নিতে হবে। এরপর ঠিক প্রেস করবেন এরকম one two three four five, তারপর আস্তে করে আবার লুজ করবেন, তারপর আবার আপনারা প্রেস করবেন one two three four five, আবার লুজ করবেন, তিনবার করবেন one two three four and five. আস্তে আস্তে আবার শবাসনে চলে আসবেন। এরপর আমরা পেটের স্বাস্থ্য ভালো রাখার জন্য সেকেন্ড যে Exercise করব, ঠিক আমরা দুটো পাকে এরকম দুটো পাকে লাগিয়ে দেবো এবং ঠিক এইরকম উপরে তুলে নেব। এরপর আমাদের দুটো হাতকে ঠিক এইরকম করে ধরে নিতে হবে এইখানটা। এরপর আমাদেরকে ওয়ান কিছুক্ষণ ধরে রাখলাম, তারপর আস্তে করে আবার ছেড়ে দেবো, আবার টু, আবার আস্তে করে আমরা ছেড়ে দেবো, আবার ধরবো থ্রি, ছেড়ে দিলাম, ফোর, ধরে রাখলাম কিছুক্ষণ, তারপর ছেড়ে দিলাম, ফাইভ, আবার ছেড়ে দিলাম, সিক্স, এইরকম করে আমাদেরকে এটা প্রসেসটা করতে হবে। আমরা পেটের স্বাস্থ্য ভালো রাখার জন্য নেক্সট বা তিন নম্বর যে Exercise করব এটা খুব সহজ, আপনারা যদি এটা ফলো করতে পারেন খুব সহজেই করতে পারেন। ঠিক আগের বারে আমরা পা দুটো ভাঁজ করে নিয়েছিলাম, এরপর আমরা পা দুটোকে ঠিক এইরকম তুলে নেব এবং এরপর আমাদেরকে ঠিক এরকম স্ট্রেট করতে হবে, তারপর আবার আমরা ভাঁজ করব, আবার স্ট্রেট করব, আবার আমরা ভাঁজ করব, আবার সোজা করব এবং আবার আমরা ভাঁজ করে নেব। আমরা এটা রেস্ট দিয়ে দিয়ে করব, কোনো অসুবিধা নেই। সোজা করলাম, আস্তে করে ধরি।
পেট ভালো যার সব ভালো তার সপ্তম পর্বে আমরা শেষ যে Exercise করে দেখাবো তার ঠিক এইরকম দুটো পাকে আমরা খুলে দিলাম, মাথার কাছে এরকম হাত রাখলাম, এরকম মাথার উপরে রাখলাম হাত। এরপর একবার ওয়ান, ঠিক উল্টা দিকে আমরা তাকাবো, যেদিকে পা আসবে তার অপোজিট দিকে আমরা তাকাবো। আবার টু, দেখুন এইরকম একদম পা লাগবে কিন্তু মাটির সঙ্গে বা ফ্লোরের সঙ্গে। Three, four, five, six, seven, eight.